রাজনীতি নিয়ে আলোচনাটা করতেই হবে।
Sure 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 sure
রাজনীতিতে জয়েন করতেছেন
অ্যাবসলিউটলি not. আল মানে আপনার মাধ্যমে আমি এটা একদম ক্লিয়ার করে দিতে চাই, I will never ever join politics. Okay, আমি একটা ছোট্ট একটা ইনসিডেন্ট বলি আপনাকে।
মানে
রিসেন্টলি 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 ছোট্ট একটা ইনসিডেন্ট বলি। আমি দেশের বাইরে ছিলাম কয়েকদিন আগে, সো আমি একটা শপিং মলে ছিলাম, তো আমি ওয়াশরুম ইউজ করতে যাই। তো আপনি জানেন শপিং মলে তো বড় একটা ওয়াশরুম থাকে, তো ওখানে দুইজন বাঙালি ছিলেন। তো ওনারা যখন আমাকে দেখছেন, বাথরুমের মধ্যে আমাকে যতটুকু কমফোর্টেবল করার জন্য যা যা করার দরকার, ওনারা দেখে দৌড়াদৌড়ি শুরু করছেন যে ভাই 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 এটা করে দিচ্ছে, পরিষ্কার করে দিচ্ছে, এটা করে দিচ্ছে। মানে মানে স্পেশালি দেশের বাইরে জিনিসগুলো আমার কাছে দেখে খুব মানে আমি এটা এটা আমার সাথে জীবনে প্রথমবার হয়নি, আর আমার সাথে না, অন্য যে কোনো ক্রিকেটাররা যখন এরকম যায় সবাইকে তারা এরকম ভালোবাসে। বাট আমি একটা জিনিস পরে চিন্তা করছিলাম যে ওই বাথরুমের মধ্যে সে ওই লোকটা চেষ্টা করতেছে যে আমাকে কেমনে কমফর্ট দিতে পারে, সে তার ক্যাপাসিটি হিসাবে সে সবকিছু করার চেষ্টা করতেছিল আমার জন্য ওখানে। তো যাই হোক, আমি যখন বাথরুম থেকে বের হই তো তখন সে আমাকে ডেকে বলে যে ভাইয়া রাজনীতিতে আসি আমরা, এই কথাটা সে আমাকে একটা জিনিস বলছে। তো আমার এটা না যে তার এই কথা শুনে আমি আপনাকে আজকে বলছি যে আমি রাজনীতি করবো না কোনো সময়।
ওকে,
আমি রাজনীতি করার কোনো সময় আমার প্ল্যান ছিল না, আমি কোনো সময় আমার ইচ্ছাও নেই রাজনীতি করার। বাট আমি যে এই কারণে এই স্টোরিটা বললাম যে আমাদেরকে মানুষজন পছন্দ করে ক্রিকেটার হিসাবে, আমাদেরকে ভালোবেসে কিন্তু ক্রিকেটার হিসাবে। আর রাজনীতি করা যে খারাপ আমি এটা মনে করি না,
না আপনাকে যেটা ওই নিচে কথাটা বলেছেন এবং এটা আপনি মানে ইমোশনালি আপনাকে খুবই টাচ করেছে, বোঝাই যাচ্ছে।
অবশ্যই না। আমার কাছে মনে হয় যে মানে ওই লোকটা আমার খেলা পছন্দ করে, আর আমার খেলার জন্য সে আমাকে যত সুযোগ সুবিধা দেওয়া সম্ভব একটা বাথরুমের মতো জায়গায় সে সব করার চেষ্টা করছে।
হুম
আর যাওয়ার সময় সে বলছে যে ভাই আপনি রাজনীতি করেন না।
প্রবাবলি আমাদের অন্য দুই যে ক্রিকেটার মাশরাফি এবং মুর্তজা,
হ্যাঁ, আবারও বলি ভাই, আবারও বলি, রাজনীতি করা কোনো খারাপ কোনো কিছু না। আমার কাছে মনে হয় রাজনীতি করে যদি আপনি এই দেশের বেটারমেন্ট কোনো কিছু করতে পারেন, it's a great thing, because politics gives you that opportunity to change the country in a good way. আপনি যদি ওটা করতে পারেন, ওয়েল অ্যান্ড গুড। আপনি যদি একজন ক্রিকেটার হিসাবে রাজনীতি করেন, রাজনীতি করে স্পোর্টসকে বেটার করতে পারেন, why not? রাজনীতি কিন্তু, আমি কিন্তু politics কে খারাপ চোখে দেখি না। The reason I don't want to do it, I don't think I am built for it. That is the reason. এটা না যে politics আমি ঘৃণা করি, পলিটিশিয়ান আমার পছন্দ, no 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 no, there are fantastic people in politics. সব আপনি যদি including all parties, they are very good people, they are very good thinkers, হ্যাঁ, but I don't think I am built for politics. That is the reason I don't want to do.
না না, I got your point. আমি বলছিলাম ওই লোকটা প্রবাবলি ওই সেন্স থেকে বলেছে যে আপনার যে দুই কলিগস মাশরাফি বিন মুর্তজা এবং সাকিব আল হাসান, তারা politics এ জয়েন করেছেন এবং এখন তারা খুব কমফোর্টেবল জায়গাটাতে নেই। প্রবাবলি ওইটা ব্যাক অফ the মাইন্ডে তার কাজ করেছে। আপনার কি এইটা কোনোভাবে কাজ করে কিনা?
না, I don't, আমার কাছে আমার এই আমার আমার কাছে মনে হয় না যে ওই লোকটা আমাকে এই চিন্তা করে কোনো কিছু বলেছে। I think just ও যে আমার পছন্দ করে, he always wanted to see me as a cricketer. I that this was the feeling that I got. আমি এই ফিলিংটা যদি পাইতাম যে রিসেন্টলি যা হয়েছে, স্পেশালি আমাদের দুইজন কলিগের সাথে, তাহলে আমি আপনাকে বলতাম। বাট I don't think ও ব্যক্তিটা যেভাবে করে আমাকে বলছে, I thought it's just through pure love that he said to not get into politics.
হুম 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 না, আচ্ছা, ওনার ওনার কথাটা তাহলে বাদ দিলাম, কিন্তু আপনি নিজেকে এটা ফিল করেন কিনা আপনার এই দুই কলিগস এর এক মানে যে অবস্থাটা একটা আনকমফোর্টেবল অবস্থায় রয়েছে, এইটা কি আপনাকে politics এ না আসার ব্যাপারে আরো বেশি করে করেছে কিনা?
না না ভাই, আমি মানে from the beginning I knew that I am not built for it.
বিএনপির একটা বিশাল জনসমাবেশে চিটাগাঙে আপনাকে তাহলে আমরা দেখেছি কেন?
আমার স্টেটমেন্ট দেখেছেন, আমার স্পিচ দেখেছেন, what was the first word I used?
হ্যাঁ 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 প্রথম কথায় Exactly প্রথম কথায় বলেছিলেন যে আমি আসলে এখানে polo
I am not a political person. আচ্ছা, কেন দেখেছেন আমি আপনাকে বলি। আমি চিটাগংয়ে আমাকে যখন ওনারা ইনভাইট করেন, and to be fair on them, they also didn't wanted me to speak about anything about politics. ওনারা আমাকে ইনভাইটই করেছেন এভাবে করে যে এখানে ইয়তের একটা প্রোগ্রাম, আমরা চাই আপনি চিটাগাংয়ের ছেলে, আমি আমরা চাই যে আপনি খেলা নিয়ে কিছু বলেন, চিটাগাংয়ের স্পোর্টসের অবস্থা ভালো না, আপনি খেলা নিয়ে কোনো কিছু বলেন।
হুম
আমি বগুড়াও গিয়েছি
হুম
স্পোর্টস করার জন্য, ওই স্পিচও আমি একটা কথা বলছি যে স্পোর্টস প্রমোট করার জন্য if I feel this is the right platform, I will always do it. আমি তো ওই জায়গায় উঠে এ কথা বলার আমার কোনো দরকারই ছিল না যে I am not a politician. আমি ফার্স্ট এই কথাটা বলছি যে I wanted to make a mark that I am here to only speak about sports.
Hmm
আর চিটাগং এর স্পোর্টস জেনুইনলি ভালো অবস্থায় নাই। আপনি যদি চিন্তা করেন, Chittagong is probably division wise is the biggest division if I am not wrong, হ্যাঁ, বাট চিটাগং এর স্পোর্টস স্পেশালি ক্রিকেট সবচেয়ে খারাপ অবস্থায়, অল টাইম লো।
প্রবাবলি অল টাইম লো এখন।
মানে আজকের থেকে না, এটা কিন্তু লাস্ট পনেরো বিশ বছর ধরেই। একটা সময় ছিল যেখানে দশজন এগারো জন বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতো।
হুম হুম
এখন দেখেন রাজশাহী যেভাবে গ্রো করছে, বা সিলেট যেভাবে গ্রো করছে, বা খুলনা যেভাবে গ্রো করছে, চিটাগং কিন্তু is running backwards.
সো ওই জায়গায় আমি চিটাগংয়ের ছেলে হয়ে আমি ওই জায়গায় যদি এমন একটা মঞ্চ পাইলাম যেখানে খালি চিটাগং সিটির মানুষজন ছিল না, ওনার চিটাগাংয়ের ডিভিশনের মানুষজন ছিল। I was talking about what, চার পাঁচ ছ লাখ পাঁচ লাখ মানুষ হবে ওই দিন।
হুম
আমি ওটার সামনে, ওখানে তো ছোট বাচ্চারাও ছিল বা আমার বয়সী লোকও ছিল, আমার চেয়ে দশ বছর ছিল ছোট ছেলেরাও ছিল।
হুম
I wanted to give a very clear message about Chittagong sports and I did that. Regarding politics, আমি আপনাকে একদমই ক্লিয়ার করে দিয়েছি that I will never join politics.
আপনি যখন ক্রিকেট খেলতেন, মানে ক্রিকেট তো আপনি আবারও খেলার ইচ্ছা প্রকাশ করেন, আপনি ইন্টারভিউর ওই আগের অংশটাতে সেটা বলেছেন, পারমিটিং your health condition. তখন যেমন স্টেডিয়ামে যখন ঢুকতেন অনেক দর্শক, দর্শকরা তামিম তামিম বলছেন, ধরেন ফিফটি করলেন, ধরেন সেঞ্চুরি করলেন, একটা গুজবাম্প যে হতো। এই পাঁচ ছয় লাখ মানুষ, আপনি ভিন্ন ইয়েতে গেছেন কিন্তু একটা পলিটিক্যাল পার্টির প্রোগ্রামে গিয়েছেন, এই পাঁচ ছয় লাখ মানুষকে যখন সামনে দেখেছেন তখন কি এরকম একটা গুজবাম্প হয়েছিল কিনা?
আমাকে সেম ওই জায়গাও সবাই তামিম তামিম করেই welcome করেছে। And I am pretty sure যখন যে চার পাঁচ লাখ ছয় লাখ মানুষ যাই ছিল, they welcome me as a cricketer Tamim Iqbal, not a politician Tamim Iqbal. I feel that.
But ওটা তো একটা পলিটিক্যাল পার্টির প্রোগ্রাম।
হইতে পারে, হইতে পারে, মানে আপনার কথা দশ জনের কথার মতোই, দশজন আমাকে একই কথা বলছে, একই প্রশ্নই করেছে। আমার নিয়তটা কি ছিল, that was very important. What was I thinking before going there? আমি কি এটা জানতাম না যে আমি ওখানে গেলে একটা আলোচনা হবে? অবশ্যই হবে। I went there because I wanted to speak about sports, specially to Chittagong people. ঠিক আছে,
আরেকটা জিনিস তামিম, সেটা তো হচ্ছে কি এই এই পলিটিক্যাল পার্টি রিলেটেড আমাদের কিছু স্পোর্টসের একটা আরেকটা প্রোগ্রামও আপনি গিয়েছেন, সেটা ক্রিকেট বোর্ড নির্বাচন কেন্দ্রিক সেটা হতে পারে, সংগঠকদের একটা
হ্যাঁ, বাট ওটা ওটাকে পলিটিক্যাল পার্টিকে না, ওখানে অনেকেই ছিল যারা politics এর সাথে জড়িতই না।
মোরলেস, মানে বাংলাদেশের না, কিন্তু ধরেন হচ্ছে কি এই বিএনপি অর্গানাইজার, ক্রিকেট অর্গানাইজারটাই এই জিনিসটার আসলে মুখ ছিল, ফেস ছিল, সেই কারণেই ওরকম একটা জায়গা তৈরি হয়েছিল যে ওই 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 তামিম কি ওই ওই দিকে আসলে যাচ্ছে কিনা।
হ্যাঁ, সেটা I agree.
কিন্তু আপনি এখন খুব ক্লিয়ারলি অ্যান্ড লাউডলি বলছেন যে politics এ জয়েন করার কোনো চান্স নেই, এখনো নেই, ভবিষ্যতেও নেই।
হ্যাঁ, কোনো চান্স নেই, ভবিষ্যতে নেই।
সাকিব আল হাসান এটা অবশ্য দুই হাজার বারো তেরোর দিকে বলছিল, পরে আবার জয়েন করছিল।
হ্যাঁ, বলতে পারেন। আমিও আমিও আপনাকে বললাম যে লাইফ আসলে কোন সময় কোন জায়গায় টার্ন করে, you never know. But if you ask me now today sitting here, I don't think I am built for it. আমি আপনাকে বললাম যে I don't think আমি পলিটিশিয়ান হিসাবে politics পলিটিশিয়ান হিসাবে যেসব কোয়ালিটিস লাগে, I don't think I have that qualities.
হুম।